দিতিপ্রিয়া রায়ের মতো জনপ্রিয় অভিনেত্রীকে রিপ্লেস করে এখন নতুন অপর্ণা হয়েছেন শিরিন। ঘনিষ্ঠ দৃশ্যে দিতিপ্রিয়া স্বচ্ছন্দ না থাকলেও শিরিন জিতুর সঙ্গে রোম্যান্টিক দৃশ্যে বেশ সাবলীল। বিয়ের প্রমোতে তাদের চোখাচোখি দর্শকদের মন জয় করেছে। আর্য অপর্ণার রিইউনিয়নের জড়িয়ে ধরার দৃশ্য সোশ্যাল মিডিয়ায় প্রশংসা পাচ্ছে। এই সিরিয়ালের মূল ভিত্তি অসমবয়সী প্রেম। তাই জিতু ও দিতিপ্রিয়াকে নিয়ে একসময় কটাক্ষ হলেও বয়সের এই ফারাকই গল্পের প্রয়োজন। দিতিপ্রিয়ার বয়স ছিল প্রায় 23 আর জিতুর বয়স 35-এর কাছাকাছি। শিরিনের বয়সও অনুমানিক 22-23 বছর, যা দিতিপ্রিয়ার সমান। ফলে কাস্টিংয়ের ক্ষেত্রে নির্মাতারা বয়সের হিসেব মিলিয়ে নিয়েই তাকে নির্বাচিত করেছেন। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.